আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন YAMAHA mg24 একটা কনসোল, এটা কানাডিয়ান একটি কনসোল। তো এই কনসোলটা সেল করা হবে। এটার বিষয়ে বিস্তারিত আমি বলে দিচ্ছি। এটার সবগুলা ফেডার ওকে আছে, সমস্যা নেই। আর শুধু এক ভয়েস প্রসেসরটা মিস্টেক করতেছে, এটা মূলত পরিবর্তন করে নিলে ভালো হবে। এটার অরিজিনাল কার্ডের দাম আপনার 3000 টাকা, সম্ভবত 2800 থেকে 3000 টাকা হবে। আপনারা চাইলে লাগিয়ে নিতে পারেন। আর যারা আলাদা ভয়েস প্রসেসর ইউজ করেন তাদের জন্য লাগবে না, সমস্যা নেই। এটা কানাডিয়ান কনসোল, এটা কিন্তু চায়না না, চায়নাটা কিন্তু কম দামের মধ্যে, চায়নাটা তেমন একটা ভালো হয় না, ঠিক আছে। আর যদি পছন্দ হয় অবশ্যই কল দিতে পারেন, আমার নাম্বার তো স্ক্রিনে অবশ্যই আছে, ওই ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। তো মিক্সারটার দাম পড়বে 22,000 টাকা, শুধু ভয়েস প্রসেসর কাটা, আবারও বলে দিচ্ছি, কারণ মিথ্যা কথা বলে ব্যবসা করে লাভ নেই। আর মূলত আমরা ক্রয় বিক্রয় করি, আর যারা সাবস্ক্রাইবার তারা অবশ্যই জানে এটা। সবগুলা ফেডার ওকে আছে, কোনো সমস্যা নেই। আপনারা চাইলে আবারও চেক দিয়ে নিতে পারেন, চেকিং ভিডিও আছে, সমস্যা নেই, রানিং অবস্থায়। তো আমাদের লোকেশন হচ্ছে মৌলভীবাজার জেলা, লোকেশনে এসে দেখে বাজিয়েও নিতে পারেন, সমস্যা নেই। 100 বার সারা দেশে কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে দিতে পারি, সমস্যা নেই। দেখতে পাচ্ছেন পিছনের অংশটুকু, এই যে সিকট, তারপর এই যে মেড লেখা আছে এখানে, এটা কিন্তু কানাডার কনসোল, এটা চায়না নয়। তো এটার দাম আবারও বলে দিচ্ছি মাত্র 22,000 টাকা। অবশ্যই অবশ্যই ভালো লাগলে লাইক করে দিবেন ভিডিওটি, চ্যানেলটা ফলো দিয়ে রাখবেন নতুন নতুন আপডেট পেতে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।